অপর্ণার বডি দেখতে মর্গে গিয়ে অপর্ণার চেন দেখে তো অবাক হয়ে যায় আর্য এবং অপর্ণার মা। চেন দেখে তো চিৎকার করে ওঠে অপর্ণার মা। হ্যাঁ প্রিয়বার 70 দেখা যাবে আজকের পর্বে। সম্পূর্ণ জানতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো সতীনাথ বাবু আর্যকে ধরে মারছে, এমনকি গেট থেকে বের করে দিতে চাচ্ছে। তখন আর্য বলছে, ঠিক আছে, আপনারা কেউ ধরবেন না। সতীনাথ বাবু, আপনি যদি আমাকে মেরে একটু শান্তি পান তাহলে আপনি আমাকে মারুন। যা শুনে সতীনাথ বাবু আর্যর দিকে এগিয়ে যেতে থাকে, যা দেখে তো সবাই ভয় পেতে থাকে। তখন সতীনাথ বাবু আর্যর সামনে গিয়ে আর মারতে পারে না, তার পাটা ধরে আর কান্না করতে থাকে। বলছে, আপনি তো আর্য সিংহ রায়, আপনি কেন বলছেন না আমার অপর্ণাকে আপনি নিয়ে আসবেন, যেখান থেকে পারুন নিয়ে আসবেন, বলুন না স্যার, তবু তো আমার মনটা একটু শান্তি পাবে। তখন আর্য সতীনাথ বাবুকে কন্ট্রোল করার চেষ্টা করে, বলছে আপনি কান্না করবেন না, আমি আপনার অপুকে যেভাবেই হোক ফিরিয়ে নিয়ে আসব। তখনই আমরা দেখতে পাবো এখানে কিঙ্কর চলে আসে। কিঙ্করকে দেখে তো সবাই অবাক হয়ে যায়। তখন রাজলক্ষ্মী বলে, কিঙ্কর। কিঙ্করের কথা শুনে আর্যও তো অবাক হয়ে যায়। তখন আর্য কিঙ্করকে বলে, কিঙ্কর, অপর্ণা কোথায়? তখন কিঙ্কর বলতে থাকে, পাওয়া গিয়েছে, অপর্ণার খবর পাওয়া গিয়েছে। যা শুনে তো একদম অবাক হয়ে যায় আর্য এবং সেজন্য একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। এদিকে অপর্ণার মাও বলছে, ঠাকুর, তুমি আমার মুখের দিকে তাকিয়েছ, আমার মেয়েকে পাওয়া গিয়েছে। তখন আর্য কিঙ্করকে জিজ্ঞাসা করে, অপর্ণা কোথায়? কিঙ্কর বলতে থাকে, অপর্ণা হসপিটালে আছে। যা শুনে আর্য আবারও আঁতকে ওঠে, বলছে, বল কিঙ্কর, কোথায় আছে অপর্ণা? তখন কিঙ্কর মুখটা ছোট করে বলতে থাকে, অপর্ণার বডি পাওয়া গিয়েছে। যা শুনে তো সবাই চমকে যায়। তখন আর্য বলে, তুই কি বলছিস, তোর মাথা ঠিক আছে, তুই ঠিক বলছিস? তো কেউ বিশ্বাস করতে চাচ্ছে না কিঙ্করের কথা। তখন কিঙ্কর বলে, যেটা সত্যি আমি সেটাই বলছি, আর এটাই ঘটেছে। তখন সুমি কিঙ্করকে বলতে থাকে, কি বলেন স্যার, কি বলেন, আমি বিশ্বাস করি না। এটা বলে সুমি তো একদম পাগলের মতোই করতে থাকে। তখন সতীনাথ বাবু অনেক পাগলের মতো করতে থাকে, বলছে, আপনি কি বলছেন কিঙ্কর স্যার, আপনার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না, আপনি কিভাবে খবর আনলেন, এটা আমরা বিশ্বাস করি না। তখন কিঙ্কর বলছে, সতীনাথ বাবু, এটা মেনে নেওয়া কিন্তু আমার পক্ষে সম্ভব না, এই খবরটা আনাটাও কিন্তু আমার পক্ষে কিন্তু সহজ নয়, বুঝতে পেরেছেন? কিন্তু আমি যেটা দেখে এসেছি, যেটা শুনেছি সেটাই বলছি, অপর্ণার বডি পাওয়া গিয়েছে। তখন সতীনাথ সঙ্গে সঙ্গে কথাটা শুনে তার বুকটা একদম আঁতকে উঠে।
এবং বুকের ব্যথাটা শুরু করে দেয়। বুক ধরে ধরে সে পাগলের মতো করতে থাকে, বলছে না না, এটা কিছুতেই হতে পারে না। তখন সুমি তাকে ধরে বিছানায় নিয়ে আসে, বলছে তুমি এরকম করো না, আমার অপর্ণার কিচ্ছু হয়নি। এদিকে আর্য কিছুতেই বিশ্বাস করে না, সে ওইখানেই মন খারাপ করে বসে পড়ে। সুমি তখন আর্যকে বলে, এসব কথা কি বলছে কিঙ্কর স্যার, কি বলছে? এমনি আমাদের মনটা ভালো নেই, উনি কী সব কথা বলছে, ওনাকে বারণ করুন না স্যার। তখন রাজলক্ষ্মীকে বলে, ম্যাডাম উনি কি বলছে, ওনাকে এসব কথা বলতে না করুন। তখন সতীনাথ বাবু বলছে, না না, এটা কিছুতেই হতে পারে না, আমার অপু এভাবে আমাকে ছেড়ে যেতে পারে না। তখন সুমি সতীনাথের উপর চিৎকার করে বলে, তুমি চুপ করো, তুমি কি বলছো? আমি বলছি না আমার মেয়ের কিচ্ছু হয়নি। অন্যদিকে কিঙ্কর আর্যকে বলছে, আমি জানি আর্য তোর পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব নয়, কিন্তু সত্যি অপর্ণার বডি পাওয়া গিয়েছে। তখন আর্য বলে, কিঙ্কর তুই একদম চুপ কর। তখন রাজলক্ষ্মী তো যা শুনে অবাক হয়ে যায়, বলছে আবারও সেই একই ঘটনা, যদি সত্যি হয় তাহলে কি হবে? এত অভিশাপ, আমার আর্যর জীবনে আবারও অভিশাপ নেমে এসেছে, সেই একই ঘটনা। এই বলে রাজলক্ষ্মী খুব কান্না করতে থাকে। তখন মীরা এসব শুনে মীরা রাজলক্ষ্মীর সামনে এসে বলে, মিসেস সিংহরায় আপনি এটা কি বলছেন, একই ঘটনা মানে কি? তখন রাজলক্ষ্মী মীরার কোনো কথার উত্তর না দিয়ে আর্যকে বলছে, আর্য, কিঙ্কর এটা কি বলছে? আমি এগুলো কিচ্ছু বিশ্বাস করি না, এটা ভুল হচ্ছে, অপর্ণার কিছুই হতে পারে না। তখন সুমি বলে, হ্যাঁ হ্যাঁ ভুল হচ্ছে, এগুলো সব বাজে কথা, আমার মেয়ের কিচ্ছু হয়নি, যে যাই বলুক না কেন আমি বলছি আমার মেয়ের কিচ্ছু হয়নি। এরপর সুমি তারাসুন্দরীর মায়ের কাছে গিয়ে বলতে থাকে, তারাসুন্দরী মা তুমি কিছু বলছো না কেন? আমি কারো কথাই বিশ্বাস করি না, তুমি বলো যে আমার ওপর কিচ্ছু হয়নি, ও ঠিক আছে, তুমি বলো ওর কিচ্ছু হয়নি, কেন চুপ করে আছো? বলো তুমি সব কিছুই মিথ্যা। রাজলক্ষ্মী তখন তারাসুন্দরী মাকে বলে, ওদের দুজনের কুষ্টি মিলে ঠাকুরমশাই বলেছিল ওদের দুজনে আয়ু আছে, তাহলে এই সমস্ত কি করে সত্যি হয়? আর্য তখন অপর্ণার টেবিলের কাছে যায়, অপর্ণার বই খাতাগুলো ছুঁয়ে ছুঁয়ে দেখছে। তখন অপর্ণার ডায়েরিটা দেখতে পায়। আর্য তখন ওর ডায়েরিটা খুলে দেখতে থাকে। এদিকে সুমি কান্না করে তারাসুন্দরী মাকে বলতে থাকে, মা তুমি তো অন্ধকারে আলো দিশা দেখাও, আজকে অন্তত তুমি কিছু একটা করো, তুমি আমার অপুকে আমার কাছে ফিরিয়ে দাও। তখন সুমি দৌড়ে কিঙ্করের কাছে চলে যায়, গিয়ে বলে, কিঙ্কর স্যার আপনি তো সবাইকে আগলে রাখেন, আজও স্যারকেও আগলে রেখেছেন, অর্ক স্যারকেও আগলে রেখেছেন, পুরো সিংহ পরিবারটাকেও তো আগলে রেখেছেন। আমার অপু তো বলে ওনার মতো মানুষ হয় না, তাহলে আমার অপর্ণার কিভাবে ক্ষতি হলো? তখন কিঙ্কর বলে, আমি নিজেও ভাবতে পারিনি যে অপর্ণাকে আমি ফিরিয়ে আনতে পারবো না। হ্যাঁ, অপর্ণাকে আমি ফিরিয়ে আনতে পারিনি সত্যি, কিন্তু অপর্ণা যে নেই এটাও সত্যি। তখন সুমি বলে, আপনি ভুল বলছেন, এসব কিছু বলার আগে না আপনার যাচাই করা উচিত ছিল। তখন শেফালি কান্না করতে করতে ছুটে আসে, সুমিকে বলে, বাইরে সবাই অপুকে নিয়ে কথা বলছে, কান্নাকাটি করছে। সুমি তখন বলে, কাঁদছো কেন? আমার উপর কিচ্ছু হয়নি, অপু ঠিক আছে।
এদিকে মীরা মনে মনে বলতে থাকে, আমি তো অপর্ণার সঙ্গেই ছিলাম শেষ পর্যন্ত, তাহলে কি হলো অপর্ণার? কিছুই তো বুঝতে পারছি না, এরকম কিভাবে হলো? তখন মীরা আর্যর কাছে যেতে চায়। তখন কিঙ্কর মীরাকে বলে, এখন যেও না মীরা ম্যাডাম। রাজলক্ষ্মী তখন আর্যর কাছে গিয়ে আর্যকে বলে, আর্য তুমি চুপ করে আছো কেন? তাহলে আমরা কি করব বলো? আমরা কি করে বিশ্বাস করব বলো তো? কিঙ্কর যা বলছে সব ভুল বলছে, একবার বলো না আর্য, তুমি যদি বলো তাহলে আমরা একটু ভরসা পাবো। আর্য তো একদম চুপ করেই আছে। রাজলক্ষ্মী তখন আর্যর হাত ধরে কান্না করছে আর বলছে, আর্য কি হয়ে গেল? এদিকে তারাসুন্দরী মা কান্না করে করে বলতে থাকে, মা রুদ্রমাতঙ্গী, এটা তুমি কি করলে? এটা তুমি কেন করলে? এটা তোমার কেমন বিচার মা? এ জন্ম কি ওদের মিলন হবে না? তাহলে কি সব শেষ হয়ে গেল? এটা বলে তারাসুন্দরী মা কান্না করতে করতে চলে যায়। আর তখন সুমি বলে, এই তো তারাসুন্দরী মাও চলে গেল, তাহলে কি কোনো কিছু রক্ষা হলো না? সব কিছু শেষ হয়ে গেল? তখন সুমি সতীনাথবাবুকে বলে, দেখেছো না, তুমি না বলতে আমি খালি চিন্তা করতাম, সবসময় দুশ্চিন্তা করতাম, তো কি হলো? কিছুই তো হলো না। আমাদের মেয়েটা কি আমাদের বুকটা খালি করে চলে গেল? এ বলে সুমি চিৎকার করছে এবং পাগলের মতো করছে। এদিকে সতীনাথ হঠাৎ করে তার বুকটা এত ব্যথা হতে থাকে, সতীনাথবাবু একদম অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে যায়। তখন সবাই ছুটে আসে সতীনাথ বাবুর কাছে, বলছে কি হলো? তখন সতীনাথ বাবুকে খাটের উপরে সবাই মিলে তুলে দেয়। তখন শেফালি জল নিয়ে আসে আর মীরা সতীনাথ বাবুর চোখে মুখে জল ছিটিয়ে দিচ্ছে, কিন্তু সতীনাথ বাবুর কোনো মতেই জ্ঞান ফিরে আসছে না। মীরা তখন কিঙ্করকে বলে, আমার মনে হয় সতীনাথ বাবুকে হসপিটালে নিয়ে যাওয়া উচিত, কিঙ্কর তুমি কিছু একটা করো। এদিকে ওনার হাত পাও তো ঠান্ডা হয়ে যাচ্ছে। তখন কিঙ্কর পালসটা চেক করে বলে, ওনার পালসও তো খুব উইক। তখন শেফালি বলতে থাকে, দাদার হার্টের তো এমনিই সমস্যা রয়েছে, তারপর এত বড় একটা ধাক্কা। এদিকে আর্যও তো একদম মূর্তির মতো হয়ে দাঁড়িয়ে আছে, সে কিছুই বলছে না। এদিকে সুমিও পাগলের মতো করছে, বলছে সব শেষ হয়ে গেল, যাক সব শেষ হয়ে যাক, আমার মেয়েও আমাকে ছেড়ে চলে গিয়েছে, এখন আমি কি করব। এদিকে রাজলক্ষ্মী বলছে, কোনো সর্বনাশ হওয়ার আর বাকি থাকছে না, চোখের সামনে সব কিছু শেষ হয়ে যাচ্ছে। এদিকে আর্য মনে মনে ভাবছে, আমার জীবনের অভিশাপে কি সব কিছু এইভাবে ধ্বংস করে দিচ্ছে? সব কিছু তো ঠিক ছিল, অপর্ণা, আমি এবং আমার মনের জোরও ছিল, এখনও আছে। অপর্ণা আমাকে সব কিছুই গুছিয়ে দিয়েছিল, সাহস জুগিয়েছিল এই মনে। এমনকি না না, এভাবে সব কিছু শেষ হয়ে যেতে পারে না। আমি আবারও কি সব কিছু হারিয়ে ফেলেছি? এটা কিছুতেই হতে পারে না। এরপর আর্য কিঙ্করকে জিজ্ঞাসা করছে যে অপর্ণা কোথায়? কিঙ্কর বলে, আর্য, এক কথা বারবার কিন্তু আমার বলতে কষ্ট হচ্ছে। তখন আর্য বলছে, না না, ও কিছুতেই শেষ হতে পারে না। যে আমাকে জীবনের মানে শিখালো, বাঁচতে শিখালো, সে কিভাবে আমাকে ছেড়ে চলে যেতে পারে? এটা তোর ভুল হচ্ছে। তোকে তো বলেছি বাঁচলে আমরা একসঙ্গে বাঁচবো, আর যদি মরি একসঙ্গেই মরবো। তখন যা শুনে কিঙ্কর তো অবাক হয়ে যায়। কিরে কিঙ্কর, চুপ করে আছিস কেন?
দেখ আমার মনের বা কথার অনেক জোর রয়েছে, অপর্ণা বেঁচে আছে, তোর কথার কিন্তু জোর নেই। তখন কিঙ্কর বলে, এই কথাটা যদি ভুল হতো না তাহলে আমি সব থেকে বেশি খুশি হতাম, অপর্ণা যে আর নেই। তখন মীরা কিঙ্করকে জিজ্ঞাসা করছে, তোমাকে এসব কথা কে বলেছে? তুমি কি নিজের চোখে দেখেছ? দেখোনি তো, তাহলে কে বলেছে? তখন কিঙ্কর বলে, আমি চাই তো তোমরা একবার খোঁজ নিয়ে দেখো, আমার সব কথা যেন মিথ্যে হয়, আমি যেন ভুল হই। তখন সুমি বলতে থাকে, এগুলো না সব পাপ হচ্ছে, পাপ না আমার মোচন হচ্ছে না, এজন্য এরকম হচ্ছে। আচ্ছা আমি আমার মেয়ের কাছে যাব, আমার মেয়ে একা রয়েছে। তখন শেফালি বলে, কি বলছিস তুই, তুই কিভাবে যাবি তোর মেয়ের কাছে, তুই শান্ত হ। তখন বলে, চুপ করো তোমরা সবাই চুপ করো, এই বলে পাগলের মতো করতে থাকে। আর তখন সামনে কেরোসিনের গ্যালন ছিল, তার সারা শরীর ঢেলে দেয় এবং আগুন জ্বালিয়ে দেয়। তার পুরো শরীরে একদম পা পর্যন্ত আগুন ধরে গিয়েছে, যা দেখে তো সবাই অবাক হয়ে যায়। তখন আর্য এসে তাকে একদম বাঁচিয়ে নেয়। তখন বলে, আপনি শান্ত হন, আপনি কান্না করবেন না, আমার অপর্ণার কিচ্ছু হতে পারে না, যে যাই বলুক না কেন আমার অপর্ণা বেঁচে আছে, আপনাকে আমি কথা দিচ্ছি, আপনাকে আমি কথা দিচ্ছি, অপর্ণাকে যেভাবেই হোক আমি ফিরিয়ে আনবই, আপনি শান্ত হন। এটা বলে আর্য অপর্ণার মাকে শান্ত করার চেষ্টা করছে। তো প্রিয়ভার্স, তাহলে আপনাদের কি মনে হয় আর্য কি এবার ঠিক ফিরিয়ে আনতে পারবে অপর্ণাকে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।